আদালতে সাক্ষ্য দিতে যাওয়ার আগেই কুন্তলার চক্রান্ত জেনে গেল সোনা। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব উনিশ এপ্রিল। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। হালকা বাজছে সাসপেন্সফুল ব্যাকগ্রাউন্ড মিউজিক। সোনা চুপচাপ বসে আছে সোফায়, মুখে চিন্তার ছাপ স্পষ্ট। তার পাশে বসে আছে অনুরাগ। দুজনেই আদালতের জন্য তৈরি। আলতো গলায়, সোনা, তুমি ঠিক আছো তো? আমি বুঝতে পারছি তুমি নার্ভাস হয়ে পড়ছ। চোখে জল টলমল করে অনুরাগ, আমি কাউকে মিথ্যে বলিনি। আমি যা দেখেছি তাই বলবো। কিন্তু জানো, আমার মন বলছে কিছু একটা ভুল হচ্ছে। হাতটা ধরে, আমি তো তোমায় বলেছি সত্যের জয় হবেই। ভয় পেও না, আমরা একসঙ্গে আছি। কুন্তলা ফোনে কথা বলছে কারো সঙ্গে। চোখে মুখে ষড়যন্ত্রের ছায়া। কুন্তলার চোখের দৃষ্টিতে যেন আগুন। ফিসফিস করে, আজকের দিনে ও যদি আদালতে পৌঁছায় তাহলে সব শেষ। কিন্তু আমি কুন্তলা মুখার্জি, আমার খেলায় আমি হারব না। সে ফোনে কারো সঙ্গে নির্দেশ দিচ্ছে, তুমি ঠিক সময়ে কাজটা করে ফেলো। গাড়ি যদি আধা ঘন্টা দেরি করে পৌঁছায় তাহলেই হবে, বুঝলে তো? সে ফোন রেখে আয়নায় নিজের মুখ দেখে হাসে। ব্যাকগ্রাউন্ডে বাজে একটা শয়তান হাসির মিউজিক। দরজায় কড়া নড়ছে। দরজা খুলে দেখে পিঙ্কি এসেছে, হাতে একটা পেন ড্রাইভ। আমি অফিসের সার্ভার ঘাঁটছিলাম, হঠাৎ পেয়ে যাই। আমি জানি এটা তোমার খুব দরকার, তুমি প্লিজ দেখে নিও। সোনা কম্পিউটারে পেনড্রাইভ ঢুকিয়ে দেখে ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে কুন্তলার লোক কাজের মেয়েকে টাকা দিয়ে কিছু বলছে। পরিষ্কার বোঝা যাচ্ছে সাক্ষ্য বদলানোর জন্য চাপ দেওয়া হচ্ছে। চোখে আগুন। আমি জানতাম, আমি জানতাম কুন্তলা কিছু না কিছু করবেই। দৃকণ্ঠে, আমি আদালতে যাব, আর এই ভিডিও আমি বিচারকের সামনে পেশ করব। এখন সত্যি লুকিয়ে রাখার সময় নেই। গাড়িতে উঠেছে দুজনে। সোনা চুপচাপ জানালার দিকে তাকিয়ে, অনুরাগ পাশে বসে। হঠাৎ সোনা ব্যাগ খুলে পেনড্রাইভ বের করে অনুরাগকে দেয়। এই পেন ড্রাইভটা খুব দরকারি, যদি আমার কিছু হয়ে যায় এটা বিচারককে দিও। চোখ বড় হয়ে যায়, সোনা, এই কথা তুমি বলছো কেন? আমি ভয় পাই না অনুরাগ, কিন্তু এখন আমি বুঝি কুন্তলা কতটা ভয়ানক হতে পারে। আমি শুধু চাই সত্যিটা সামনে আসুক। হঠাৎ গাড়ির সামনে এক বাইক এসে পড়ে, ড্রাইভার ব্রেক কষে। সোনা সামান্য আঘাত পায়।
সোনা আর অনুরাগ পৌঁছেছে। ভেতরে আদালতের কোলাহল। বিচারক আসার প্রস্তুতি চলছে। কুন্তলা ইতিমধ্যে ঢুকে পড়েছে, মুখে একটা ঠান্ডা হাসি। সোনা যদি এখনও সাহস করে মুখ খোলে, তাহলে শেষবারের মতো থামাতে হবে। জি, আমি সাক্ষী, এবং সাক্ষ্য দেয়ার আগে আমি একটি প্রমাণ পেশ করতে চাই। এটা গতরাতের ভিডিও, যেখানে কুন্তলা মুখার্জির লোক সাক্ষীকে ভয় দেখাচ্ছেন। পুরো আদালত চমকে ওঠে। বিচারক ভিডিও দেখতে বলেন। সবাই ভিডিও দেখে। কুন্তলার মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে চুপচাপ দাঁড়িয়ে থাকে। এই ভিডিও একটি গুরুতর অপরাধের ইঙ্গিত দেয়। তদন্তের জন্য কুন্তলা মুখার্জিকে আটক করা হবে। কুন্তলাকে হাতকড়া পরানো হচ্ছে। সোনা শান্তভাবে দাঁড়িয়ে। অনুরাগ তার পাশে এসে দাঁড়ায়। পেছনে আবছা আলোয়।